খোদার কসম, আমার নবী আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে নাই, ঠিক কিনা বলে না? আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক না? আমরা কোন মুর্দা নবীর অনুসরণ নয়, আমরা জিন্দা নবীর উম্মত, ঠিক না? जो मुर्दा का है वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह। मेरे आला हजरत ने फरमाया तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল। আল্লাহু আকবার। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি জা সাজা। আমার নবী চেহারা মোবারকের কথা হচ্ছে। আরেকটা হাদিস মনে পড়ে গেল, হযরত মাইমুনা বিনতে সওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর এক সাহাবীর মেয়ে, নবীজির কাছে যখন দেখা করতে গিয়েছেন, বুখারী শরীফের হাদিস, নবীজির সাথে একটা মাসলা মাসাইল জিজ্ঞেস করতে যখন কাছাকাছি গিয়েছেন, মাইমুনা ওই বোনটা বলতেছেন, আমি আমার নবীর দিকে তাকাবো, আমার ওই শক্তি, ওই সামর্থ্য, ওই সাহস হচ্ছিল না। আমি আমার নজরটা ঝুঁকিয়ে যখন আমার নবীর কদম মোবারক আঙ্গুলগুলি দেখছিলাম, দেখতে দেখতে আমি আঙ্গুলগুলির এমন প্রেমে পড়েছি, মৃত্যুর আগ পর্যন্ত ওই আঙ্গুল কখনো ভুলতে পারি নাই। সুবহানাল্লাহ। আরে যার আঙ্গুল মোবারক, যার কদম মোবারক এত সুন্দর, তেনার চেহারা মোবারক জানি কত সুন্দর। যখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলার কাছাকাছি আসলেন, বসলেন, আবু জাহেল হেঁটে যাচ্ছিল, আমার নবীকে দেখে হাসান বিন সাবিতের তখন জোশ উঠে গেল। আবু জাহেল যাচ্ছে, নবীর দুশমন দেখে তার ভিতরে জোশ চলে আসলো। আমরা সুন্নি মুসলমানদেরও তো মাঝে মাঝে চলে আসে, ঠিক না? ঠিক না? তখন আরো বেশি দেখবেন, যাকে ভালোবাসেন, কেউ যদি অন্য কেউ ভালোবাসে, তার সামনে গিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষের তারিফ করতে থাকবেন, যাতে তার একটু খোঁচা লাগে, ঠিক না? তখন আমার আশিক রাসূল এরকম বলতে থাকে, আশিক রাসূল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর পেয়ারা সাহাবা, শায়ের, শায়রি করতেন, পোয়েট্রি করতেন, কবিতা লিখতেন, কবিতা লিখতেন, কালাম লিখতেন। নবীজি যখন বসে আছে, আবু জাহেলকে শুনিয়ে শুনিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারা আমি হাসান বিন সাবেতের দুই চোখ কখনো দেখে নাই। ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো নুরানি শাকালওয়ালা দুনিয়াতে কোনো মা এরকম শিশু হয়তো বা দুনিয়াতে জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররা আমিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ কোনো ত্রুটি আপনার মধ্যে রাখে নাই, ত্রুটিহীন ডিফেক্ট ছাড়া আপনাকে বানিয়েছে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রব্বে করিম আপনাকে তেমনটা বানিয়েছে। আরে কেউ হাসিন বলেছে, হাসান বলেছে, জামিল বলেছে, জামাল বলেছে, আর কেউ কেউ ওয়াদ্দুহা বলেছে, ওয়াল্লাইল বলেছে।
আশিক রাসূলরা যখন বলেছে তখন বলেছে যে চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मैं मुजरिम हुआ का मुझे साथ ले लो कि रास्ते में है जाबा जा थाने वाले, रजा नफ्स दुश्मन न दम में ना आना, ए घबराने वाले घबरा जाने वाले। আমার নবীর ক্ষেত্রে যে যে বলেছেন, যে হাসান বলেছেন, হাসিন বলেছেন, কেউ দূর থেকে দেখে জামিল বলেছেন, জামাল বলেছেন, কেউ কাছ থেকে দেখে হাসান বলেছেন, হাসিন বলেছেন, কেউ কেউ জান কোরবান করেছেন। এমনকি এরকমও শোনা যায় আমার নবী যখন ডাক দিয়েছেন বাসর রাত্রিতে ছেড়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নিজের স্ত্রী নবদুলহানকে ছেড়ে যুদ্ধের ময়দানে গিয়ে নবীর জন্য আল্লাহর জন্য শাহাদাতের জাম পান করেছেন, ঠিক না?